প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, দেশ কিংবা প্রবাসে, কাছে কিংবা দূরে যে যেখান থেকে আমাদের সাথে যুক্ত আছেন, আশা করি সকলে ভালো আছেন। দর্শক বন্ধুরা, আজকে 25 নভেম্বর 2024 রোজ সোমবার রয়েছি পাবনার বৃহত্তম পেঁয়াজের পাইকারি হাট ধুলাউড়ি পেঁয়াজের পাইকারি হাটে। আর জানবো আজকের বাজার দরে পেঁয়াজের সর্বোচ্চ সর্বনিম্ন বাজার দরগুলো কেমন চলছে। দর্শক বন্ধুরা, আজকে কিন্তু পেঁয়াজের আমদানি মোটামুটি ভালো লেভেলের হয়েছিল, বেচা বিক্রি প্রায় শেষের দিকেই। তবে বাজারে কিন্তু বেসন পেঁয়াজের চাহিদা একটু কমে গিয়েছে, দামটা কিন্তু একটু কম, বড় পেঁয়াজের দামটা একটু কম তুলনামূলক। তবে বেসন পেঁয়াজের দামটা কিন্তু অনেকটাই কমে গেছে আজকে। আমরা কথা বলবো প্রান্তিক কৃষক এবং যারা পাইকার রয়েছে তাদের সাথে। দর্শক বন্ধুরা, আমরা এখানে একটা দেখি আবার করে। এটার দাম কত হয়েছে আজকে?
6.5 করতেছে।
6,500 টাকা। দর্শক বন্ধুরা, দেখলাম 6,500 টাকা এটা বেসন কোয়ালিটি। এই পেঁয়াজটা কিন্তু গত হাটে বা গত 2 সপ্তাহ আগে কিন্তু বেচা বিক্রি হয়েছিল 8,500 টাকা, 9,000 টাকা। সেখানে কিন্তু আজকে দেখছি আমরা 5,500 টাকা বলছি, 4,500 টাকা।
6.5।
আচ্ছা, অনেকটা অর্ধেকের মতো কিন্তু বাজারটা একটু কম আজকে আমরা দেখছি। এখানে এটা কত হয়েছে আজকে?
এ ঠিক নাই বাবু, এত টাকা।
আচ্ছা, এটার দাম কাকা কথা বলছে না, হয়তো বা একটু সমস্যা আছে। বাজারে কিন্তু অনেকেই কথা বলে, অনেকে কথা বলে না। সব মিলিয়ে কিন্তু আমরা বাজার দরটা আপনাদের জানিয়ে থাকি। আমরা এখানে আর একটা দেখি, দুইটা পেয়ে যাচ্ছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন আজকে?
ওয়ালাইকুম আসসালাম। আরে ভাই ভালো আর নাই, পেঁয়াজের দাম কমে গেছে, লস এমন।
খালি লসে লস। আচ্ছা, কয় বস্তা আছে আজকে? দুই বস্তায়।
দুই বস্তা।
কত হয়েছে আজকে সর্বোচ্চ?
6, 6.5, 7।
6, 6.5, 7। আচ্ছা, বড় পেঁয়াজের বাজার আছে কত আছে সর্বোচ্চ বাজারে?
বড় পেঁয়াজের বাজার 44, 45।
এগুলো কি এখানে কিনা?
এখানে কিনা।
তাতে কি কিছু বাড়াবে মনে হচ্ছে?
হ্যাঁ, বাড়াতে বাড়াইতে ভাই।
আচ্ছা, দর্শক বন্ধুরা, আমরা কথা বললাম তার সাথে, বাজার দরটা কিন্তু জানালো সে। দর্শক, আজকে কিন্তু সব পেঁয়াজের বাজার দর আমরা একটু কম দেখছি, বড় ছোট মাঝারি সব ধরনের পেঁয়াজের বাজার দরটা কিন্তু আজকে কম। এতটা পরিমাণ পেঁয়াজের বাজারটা কমার একমাত্র কারণ কিন্তু পাকিস্তানি পেঁয়াজ নতুন পেঁয়াজ আমদানি হয়েছে। তাছাড়া কিন্তু আমাদের দেশে যে সকল নতুন পেঁয়াজ রয়েছে সেগুলো কিন্তু হাটে দেখা যাচ্ছে আমদানি। পাবনার সুজানগর অঞ্চল, অর্থাৎ পাবনার সব থেকে বেশি পেঁয়াজ উৎপাদন উপজেলা সুজানগর, সেখানে কিন্তু অনেক পরিসরে নতুন পেঁয়াজের আমদানি হয়েছিল, আমরা গত হাটে জানতে পেরেছিলাম। তবে সেখানে কিন্তু গতকাল দর্শক সুজানগর কিন্তু আগামী হাটে আমরা যাবো ইনশাল্লাহ। গত হাটে কিন্তু অনেক পরিসরে আমদানি হয়েছিল নতুন পেঁয়াজের, দামটা কিন্তু ছিল 3,500 টাকার নিচে, 3,000, 3100, 3200, 3300 টাকা পর্যন্ত সর্বোচ্চ বাজারে বিক্রি হচ্ছিল নতুন পেঁয়াজটা আমরা দেখছিলাম। গত হাটে কিন্তু আতাইকুলা হাটে, গতকাল কিন্তু আতাইকুলা হাটে নতুন পেঁয়াজের আমদানি কিছুটা হয়েছিল, সেখানেও কিন্তু বাজার দরটা এরকমই ছিল। আর সব মিলিয়ে কিন্তু আমরা দেখছি যে পেঁয়াজের বাজার দরটা কমার একমাত্র কারণ হলো নতুন পেঁয়াজের আমদানি। নতুন পেঁয়াজের আমদানি হলে কিন্তু বাজারে সেটার দাম একটু কম পেলে যারা প্রান্তিক ভোক্তা রয়েছে তারা কিন্তু বেশিরভাগই নতুন পেঁয়াজের উপর চাহিদা দেখাবে। কেননা কিন্তু সকল প্রকার দ্রব্য মূল্যের ঊর্ধ্বগতি, এই দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতিতে পেঁয়াজের দামটা যেটা ছিল আমরা সেখান থেকে আজকে যে দামটা দেখছি যে পুরাতন পেঁয়াজের দামটা কমে গেছে এবং নতুন পেঁয়াজ আমদানি হয় পুরাতন পেঁয়াজের দামটা কমে গেছে, এমনটাই কিন্তু দাবি করছে প্রান্তিক কৃষক। ধন্যবাদ সকলকে সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।